আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এইটি হচ্ছে মদিনার পাঁচটি রাস্তার মোড়, না ছয়টি রাস্তার মোড় হচ্ছে এটি। এই দেখুন, ছয়টা রাস্তার মোড় হচ্ছে এটা। এখান থেকে মেন রোড পার হওয়ার দুইটি তিনটি বিল্ডিং এর পরে হচ্ছে masjid nabawi। এই দিক দিয়েও যাওয়া যাবে, এই রোডেও যাওয়া যাবে, চতুর্দিকে যাওয়ার মতো রাস্তা। মেইন কথা হচ্ছে এখান থেকে চতুর্দিকে Makkah থেকে শুরু করে চতুর্দিকে যাওয়ার রাস্তা এখান থেকে যাওয়া যাবে। চতুর্দিকে এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য বিভক্ত হওয়া যায়, এমনকি চলে যাওয়া যায়। আর এখানে প্রতিনিয়ত এভাবে গাড়ি চলাচল করে। আর এখানে লেখা আছে masjid nabawi, মসজিদ নববীতে যাওয়ার জন্য রাস্তা কোনটি এখানে সব লেখা আছে। এটা হচ্ছে পাহাড়ের উপরে একটি ঘর আছে, জানি না এই বাসায় এই ঘরে কে থাকে।
আর এই জায়গাটি হচ্ছে দাউদিয়ার মোড়, যেটা আগে দাউদিয়া ছিল বাঙালি মার্কেটের কাছে, Madina বাঙালি মার্কেটের সাথেই যেটা ছিল দাউদিয়া, সেই জায়গাটি। কারণ এখন তো আর দাউদিয়া নেই এখন, কারণ যে বিল্ডিংগুলো দেখতেছেন বড় বড় বিল্ডিং, এগুলো সব ভাঙ্গা পড়বে, এখনও ভাঙ্গা হয়নি। কারণ এগুলোর সাথে যতগুলো ছোট বিল্ডিং ছিল এগুলো ভাঙ্গা অলরেডি হয়ে গেছে, শুধু এইটাই বাকি আছে, এখনও ভাঙ্গা হয়নি, হয়ে যাবে।